এই আওয়াজ ঢাকা পর্যন্ত চলে যাবে আমার মনে হয়। ঠিক আছে, আবার আমরা চলে যাচ্ছি গানে। One two three four. চলেছে
Thank you and love you.
রাত তো অনেক হলো, আর কি গান হবে? তাহলে আমাদের ভালুকার একটা আমার প্রিয় সন্তান আছে, ওর নাম সোহাগ, ওকে কি একটা গান গেতে দিবেন? সোহাগের জন্য কি একটা তালি হবে? আরে এটা ভালুকার বাচ্চা, এই মাটির বাচ্চা, ওর জন্য তালি হবে। সোহাগ কই? সোহাগ, সোহাগ কি হারা গেছে না পালাই গেছে?
ও সোহাগ।
তাহলে আমরা নাচে চলে যাই, সোহাগ যদি না থাকে।
মাইক্রোফোনগুলো বন্ধ।
হ্যাঁ, তো করবে। তাহলে ভাই আমাদের গান শেষ করছে নাকি ভাই? আপনি তো এরকম করলে তো হবে না। তো দাদা আমাকে কি আমাদের মনের সার মেটাতে দিবেন না? মিয়া কাওয়া কাদের মিয়া তো গাবো মিয়া। সোহাগ কই? সোহাগ কই? আসো। এই যে ভালুকার ছেলে,
দিতে হয় না,
এটা খারাপ জিনিস। ভালুকার ছেলে, কথা দিলাম ইনশাল্লাহ এবার আমাদের বিএনপির গান করবে, ওর জন্য কি তালি হবে? এবং মিথুন বাবুর কথা শুনে ইনশাল্লাহ ওকে নিয়ে আসবো আপনাদের সামনে দোয়া করানোর জন্য। চলো বেটা গাও।
আচ্ছা হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জোরে আওয়াজ চাই, কেমন আছেন?
বেশি কথা বলবো না, আমাদের অনারেবল গেস্ট সামনে বসে আছেন, আমি অল্প করে কথা বলবো, এখন আজকে বলতে হবে। আমার জন্য ভালুকার মানুষ সর্বোচ্চ রেকর্ড করেছিলেন, এটা আমার বড় পাওয়া। ক্লোজ আপের ইতিহাসে ফিফটি এইট লাখ ভোট। আমি সেই শুধু দুবাইতে ছিলাম, এখান থেকেই যাত্রা শুরু হয়েছিল। সবাইকে ধন্যবাদ। তার মধ্যে একজন ব্যক্তি আছেন আমাদের শ্রদ্ধেয়, আমি কাকা বলে ডাকি, রাসেল কাকা। উনি এখান থেকে বসেই যাও আমি সিং যাও, আমার লিডার আছে রুকন সাহেব সহ আরো যারা আছেন ওনার কাছে যাও, ভোট চাও, অমুক জায়গায় যাও, সমুক জায়গায় যাও, এইখান থেকে বসে সেটি পরিচালনা করেছিলেন। তো ওনার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। আর আপনাদের এখন এই যে বিদেশে প্রোগ্রাম করি, দেশ বিদেশ টেলিভিশনে প্রোগ্রাম করি, আমি সবসময় যদি কোনো নিউজে নাম আসে, আমি চাই আমার ভালুকার নামটা যাতে নিউজে আসে। তো ধন্যবাদ, আমি বেশি কথা বলবো না, যেহেতু এলাকা ভিত্তিক প্রোগ্রাম, আমার যে পরিচিত গানগুলো সবাই শুনতে চায়, তো সব গান তো আর গাওয়া সম্ভব না। আমি একটি গান যে ভাইয়েরা সহ অনেকে রিকোয়েস্ট করেছেন, অল্প করে শুনিয়ে পরে অন্য একটি গান যাব। অনেক রিকোয়েস্ট আছে, আমি বেশি রিকোয়েস্টের গান হয়তো গাইতে পারবো না। এখানে আমাদের গুরুজি আছেন, বেশি কথা বলা যাবে না, সময় খুব কম। এটা খুব আলোড়ন সৃষ্টি করেছিল এস এম এস এর সময়। খালে বিলে অথই ভাষা পানি সারা গা, তোমার ঘাটে বান্ধা করি আমার ঘাট নাই রে না। দেখা যাও, দেখা যাও, দেখা যাও, মরার আগে একবার যদি তুমি।